হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এলাম আরেকটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমগুলো দেখে দেখো কতই না লোভ হচ্ছে যে পাকা আম। আমি তো আম খেতে ভীষণ ভালোবাসি, তো কিন্তু কিছু করার নেই, ওটা গালে দিলেই না চোখটা দেখছি অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে, মানে বুঝতেই পারছো কীরকম টক। তো এই আম দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু কাঁচা আম, ওর বাবাকে নিয়ে আসতে বলেছিলাম দুটো কাঁচা আম টক ডাল করবো বলে, তো ও নিয়ে এসছে প্রায় এক কিলোর ওপরে। তো সেই আমগুলোই ফ্রিজে রেখে রেখে এরকম পেকে গেছে। তো ভাবলাম পেকে গেছে যখন তাহলে কেটে কেটে দেবো, ছেলে মেয়ে খেয়ে নেবে, কিন্তু না, গালে দেওয়াই গেল না, এতটাই টক। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি একটা রেসিপি। তো এই দেখো এখানে আমি আমগুলো ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আঠিগুলো দেখলে কতগুলো আঠি, নটা মতো মনে হয় প্রায় আঠি ছিল। তো সব শুদ্ধ আমি কেটে নিলাম, কেটে এটাকে একটু গরম জল করে সেদ্ধ করতে দিলাম। তো একটু মোটামুটি টকবক করে ফুটলে, এমনিই তো পাকা আম পেকে গেছে মানে পুরো নরমই হয়ে গেছে, তো এটাকে আরেকটু আমি নরম করে নেবো। নরম করে একটু আমি ছেঁকে নেব। তো দেখো জলে ছেঁকে নিয়েছি, তারপরে এই আমগুলোকে আমি এইভাবে আমের কাতগুলো বার করে নিচ্ছি। তো সবকটা আম আমি এইভাবে সুন্দর করে ছেঁকে নেব, পাকা তালের মতো পুরো দেখতে লাগছে তাই না? তো দেখো এখানে আমি চাটুতে গরম চাটুটা গরম করে একটু মৌরি, গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, রেসিপিটা খুব ভালো লাগবে। অনেকেই তো খেয়েছো এই রেসিপিটা, তো আমি এরমভাবে বানাচ্ছি, ভালো লাগলে কিন্তু আমাদের কমেন্ট করে, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। তো এখানে আমি দেখো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। ঝালটা নিজেদের মতো দিও, যদি ভালো লাগে আর একটু লঙ্কাও দিতে পারো। তো আমি একটু হালকা টক মিষ্টি করবো, তার জন্যে দুটো লঙ্কাই দিলাম। তো ভালো করে ভেজে আমি একটু শিলে ভেজে নেব। তো এই দেখো আমার ভাজাটা কমপ্লিট। আর এই মশলাটা একটু ভাজা গরম গরম হলে তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। তো ভেজে নিলাম। এইখানে দেখো আমি সেই কাতটা রেডি করলাম, কড়াই পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি এই কাতটা ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে ভালোভাবে সুন্দর করে জাল দেবো। আস্তে আস্তে জাল দিয়ে জাল দিয়ে এটাকে আর একটু শক্ত করব। তো আমার না এই টাইমটা এত সুন্দর লাগছিল, মানে কি বলবো, মনে হচ্ছে তুলে খেয়ে নিই, কিন্তু ওই চোখটা অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছিলো, মানে ওই টকের কথাটা ভাবলে। যেহেতু যখন কাঁচা ছিল তখন আমি খেয়েছি, এই আমটা এতটাই টক ছিল। তো এইখানে দেখো আমি ফুটতে ফুটতে একটু বিট নুন দিয়ে দিলাম। বিট নুন দেওয়ার পরে আর একটু নাড়াচাড়া করে সুন্দর করে, তো অনেকেই রেসিপিটা বুঝতে পারছো আমি কি শেয়ার করতে চাইছি। তো তারপরে একটু বলে বলে দিলাম, আমি যেমনভাবে করেছি সেরকমই শেয়ার করলাম। তো এখানে দেখো এক বাটি চিনি নিয়েছি, তো আমি একটু চিনি রেখে দিলাম, ভাবলাম যদি হয়ে যায়, কিন্তু পরে সেটা লেগে গেছিলো। তো আমটা এতটাই টক আর কি বলবো। তো চিনি দিয়ে ভালো করে সুন্দর করে আরেকটু জাল দেবো, একটু ভালোভাবে ঘাঁটতে থাকবো যাতে তলায় লেগে না যায়। সুন্দর করে এইভাবে ঘাঁটতে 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 এবার আমি সেই যে মশলাটা রেখে দিয়েছিলাম না করে বাটিতে, তো সেই মশলাটা আমি দেবো। কিন্তু চিনিটা দেওয়াতে দেখলাম একটু আর একটু নরম হয়ে গেল, তো তার জন্য আরেকটু ভালো করে জাল দিয়ে নিয়ে তারপরে এই মশলাটা, এই দেখো সেই মশলা, তো আমি এটা কৌটোতে রেখে দিয়েছিলাম। তো এই মশলাটা আমি কিছুটা পরিমাণ দিয়ে দিলাম।
পুরোটা দিলে টেস্টটা মানে নষ্টই হয়ে যাবে, একটু বেশি হয়ে যাবে, তার জন্য পুরোটা দিলাম না। তো এইভাবে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঘাঁটতে থাকলাম। আর একটু এটা জাল হবে, আর একটু টানবে আর কি, টাইট হবে। তো আর একটু মশলাটা মনে হলো আর একটু দিলে ভালোই হয়, তাই আমি আর একটু দিয়ে দিলাম। দেওয়াতে তো তারপরে আমি একটুখানি চেখে দেখাতে দেখলাম চিনিটা আমার পুরোটাই লাগবে। তারপরে কি করলাম, ওই যে বাকিটুকু যে চিনিটা ছিল না, সেই চিনিটা আমি দিয়ে দেবো। কিন্তু আর কি করবো, আস্তে আস্তে দিই। তো এটা এগুলো একটু করতে না সময় লাগে, কিন্তু খেতে খুব ভালো লাগে সত্যি কথা। এগুলো আর যে কোনো জিনিস দেখবে ভালো জিনিস খেতে ভালো লাগে, কিন্তু বানাতে ঠিক তেমনই কষ্ট। তো এইখানে আমি থালা, দুটো থালা নিয়ে নিয়েছি, একটুখানি গ্যাসে হালকা গরম করে নিয়ে আর তেল লাগিয়ে নিলাম। এবার তো পুরোপুরি সবাই বুঝতেই পেরেছো কী রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। তো এটা কাঁচা আমের হলে সত্যি খুব ভালো লাগতো, কাঁচা আমের টেস্টটা একটু আলাদা হতো। তো কি বলবো, এটা আমি মানে আমটা পেকে গেছে, কিন্তু হিসেব মতো এটা টক আম, কাঁচা আমেরই রেসিপিটা হচ্ছে। তো ছিল বলে তাই ভাবলাম একটা রেসিপি সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করি, তাই করলাম। আর আমসত্ত্ব তো সবাই খেয়েছো, আর কি বলবো, নতুন করে কিছু বলার নেই। কিন্তু এটা কাঁচা আমের আমসত্ত্ব হয়ে গেল না, একটু টক আম, যেটা মিষ্টি আমের আমসত্ত্ব তো সবাই খেয়েছো। তো কাঁচা আম এইভাবে বানিয়ে অবশ্যই দেখো, ট্রাই করো। তো আমার এখানে কালার মেশাতে হয়নি, কারণ আমটাই এত সুন্দর পেকে গেছিলো, কালারটা এত সুন্দর হয়ে গেছে। আর কাঁচা আম হলে অনেকে সবুজ কালার দেয়, আবার হলুদ কালারও দেয়। তো আমি কোনো কালারই এখানে মিক্স করিনি। তো এখানে রোদে দিয়ে দিয়েছি দেখো ঝুড়ি চাপা দিয়ে, একদম চলে এলাম একটা পরের দিন দুপুরবেলা। তো দেখো কত সুন্দরভাবে শুকিয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো দেখতে। তা আমি একটুখানি চাকু দিয়ে পাশ দিয়ে আগে দেখতে তো দেখলাম বেশ ভালোভাবে মোটামুটি উঠে যাওয়ার মতোই। তারপরে আমি ওখানে বসেই একবারে কলপারে বসেই কাটাকুটিটা সেরে নিলাম, সেরে একবারে ভাবি তুলে নিয়ে এখান থেকেই। তো এইভাবে আমি সুন্দর করে একটু লম্বা লম্বা করে কেটে কেটে এইবার দেখো সুন্দর করে একটু রোল মতো করে নেবো। তো দেখেছো, দেখেই বুঝতে পারছো খুব সুন্দরভাবে আমসত্ত্বটা হয়েছে। তো আমার মেয়ে পাশে বসেছিল, মা বলছে মা আমাকে একটু আগে দাও, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে, যদি বাজে হয় তাহলে আর ভিডিও করতে হবে না তোমার। তাই বললাম দাঁড়া আমি আগে একটুখানি এটা তুলি, তুলে দেখি তারপরে তোদেরই আগে দেবো। ছেলে মেয়ে খেলেই তো মায়ের শান্তি, তাই না? আর শুধু ছেলে মেয়ে কেন, দেখবে একটা যে কোনো জিনিস কষ্ট করে বানানোর পরে যাকে খাওয়াবে সে যদি ভালো বলে না, তো সব কষ্ট সার্থক, কষ্টের আর কষ্টটা আর মনেই হয় না। তো অবশেষে কাঁচা আমের আমসত্ত্ব আমি করতে পেরেছি। তো সত্যি কথা বলতে খুব সুন্দর হয়েছিল রেসিপিটা, মানে খেতে খুব ভালোই হয়েছিল। ছেলে মেয়েকে দেবো, এবার দেখবে ছেলে মেয়ে খেয়ে কেমন বলে। তো এই দেখো আমার এতটুকু হয়েছে, কতটা আম বলো তো। তো তার মধ্যে ওরা দুটো দু তিন টুকরো খেয়েছে। তারপরে আমি বললাম দাঁড়া তোরা সবাইকে একটু জানাবি তো কেমন হয়েছে, একটু দাঁড়া আমি নিয়ে আসি। তো বাটিটা নিয়ে ওদের সামনে তারপরে ধরলাম। তো ধরাতে দেখো ওরা দুজনে খেলো। তো আমার মেয়ে আবার বড় দেখে নিচ্ছে, কারণ যেহেতু আগে খেয়েছে বেশ ভালোই লেগেছে। আগে থেকেই দেখো গালে দিতে না দিতেই ঘাটটা এরকমভাবে নাড়ায়, ভালোই হয়েছে। তো রেসিপিটা তোমরা অবশ্যই বানিয়ে দেখো, খুব ভালোই লাগবে। আমাদের সত্যি খুব অসাধারণ লেগেছে। তো আমার শাশুড়ি মাকে দিতে আমার শাশুড়ি মা বলছে আবার বানিও, হ্যাঁ তো আবার আমি বানাবো। তো চলো আজকের মতো টাটা।